এমনকি আজকে এমন একটা ঘটনা দেখলাম যে আমাদের বাংলাদেশে দুনিয়া অর্জনের জন্য, সামান্য জমির জন্যে নিজের সন্তানকে পর্যন্ত বাবা মা নিজ হাতে হত্যা করেছে। আজকে আমি সংবাদটুকু দেখলাম। মানুষ কত নিষ্ঠুর, মানুষ দুনিয়ার কতটুকু লোভ তার কলবের ভিতরে আসলে, দুনিয়ার কি পরিমাণ লোভ তার ভিতরে আসলে নিজের সন্তানকে পর্যন্ত সম্পদ পাওয়ার জন্যে, দুনিয়া পাওয়ার জন্যে হত্যা করতে পারে। আমরা তো কল্পনাও করতে পারি না একজন মা নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করবে, একজন বাবা নিজ সন্তানকে এরকমভাবে সম্পদের জন্য হত্যা করবে, এটা কল্পনাও করতে পারি না। অথচ আজকে খবর দেখলাম আমাদের বাংলাদেশের নিউজ, আমাদের বাংলাদেশের খবর, যেরকমভাবে একজন মেয়ে এরকমভাবে একটা ভুট্টা ক্ষেতের মধ্যে মৃত অবস্থায় পড়া ছিল, এলাকাবাসী সকালবেলায় দেখে এরকমভাবে তাকে ওইখান থেকে উদ্ধার করে তার বাড়িতে খবর দেওয়া হয়, বাপ মা যে কান্নাকাটি করে, তারপরে থানায় মামলা করা হয়। এরপরে বেশ কিছু মানুষের নামে তার বাপ মা মামলা করে, যাদের নামে মামলা করা হয় থানা থেকে পুলিশ এসে তাদের সকলকে গ্রেফতার করে নিয়ে যায়। গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরেও তাদের কাছ থেকে কোনো তথ্য উদ্ধার করতে পারে নাই। শেষ পর্যন্ত এরকমভাবে তার বাপ মাকে যখন গ্রেফতার করে, বাপ মাকে গ্রেফতার করার পরে সেখান থেকে তথ্য বেরিয়ে আসলো যে ওই এলাকায় 7 বিঘা জমি নিয়ে দ্বন্দ্ব চলতেছিল। ওই মেয়ের চাচি মেয়ের বাপ মাকে যুক্তি দিল যে তুমি তোমার মেয়েকে এরকমভাবে হত্যা করে ফেলো, মেয়েকে হত্যা করে ফেললে তারপরে তুমি ওই সমস্ত লোকদের বিরুদ্ধে মামলা দিবে, তোমার মেয়ে হত্যার দায়ে তারা এরকম জেলখানা চলে যাবে আর 27 বিঘা জমির মালিক তোমরা হয়ে যাবে। তার চাচির যুক্তিতে বইরা মেয়ে রাত্রিবেলা যখন খানা খায়া ঘুমাইছে, মা মেয়েকে ডাইকে তুলছে, বাবা মেয়েকে ডাইকে তুলছে, সাথে তার চাচিও ছিল। এরকম অন্ধকার রজনীতে ভুট্টা খেতে নিয়া নিজের বাপ মা চাচি তিনজনে মিলা জমির লোভে নিজ মেয়েকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। সর্বসময় তার মনের মধ্যে অশান্তি বিরাজমান, খাইতে গেলে শান্তি নাই, শুইতে গেলে শান্তি নাই, কাজকর্মে শান্তি নাই, মনের মধ্যে অশান্তি অশান্তি। এই মনের অশান্তি দূর করার জন্যে পৃথিবীর কোনো মেডিসিন, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক মনের অশান্তি দূর করার জন্যে কোনো মেডিসিন আবিষ্কার করতে পারে নাই। কিন্তু মমিনের যে অভিভাবক আল্লাহ রব্বুল আলামিন, ওনার কাছে প্রতিটা মমিনের মনের শান্তির মেডিসিন আছে।
মুমিন যদি পরিপূর্ণ মুমিন হয়, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার মনের মধ্যে শান্তি দান করেন, মনের মধ্যে প্রশান্তি দান করেন। তার কোনো কিছু না থাক, তার অর্থ নাই, তার সম্পদ নাই, তার জায়গা জমি নাই, তার পরনে ভালো কোনো পোশাক নাই, এরকমভাবে তার দুনিয়াতে কোনো কিছুই নাই তার, এরপরেও তার ভিতরে কোনো হাই হতাশ, তার মধ্যে কোনো পেরেশানি, তার মধ্যে কোনো আফসোস এগুলা থাকবে না। শুধু তার মনের মধ্যে শান্তি, তার মনের মধ্যে শান্তি। খায়া থাকলেও শান্তি, না খায়া থাকলেও শান্তি, ভালো পোশাক পরলেও তার মনের মধ্যে শান্তি, ভালো পোশাক না পরতে পারলেও তার মনের মধ্যে শান্তি। কারণ এই শান্তি, এই প্রশান্তি আল্লাহ রব্বুল আলামিন মুমিনের কলবের মধ্যে দান করেন। তো আপনাকে আমাকে তো আগে এই শান্তি পেতে হলে মুমিন হতে হবে। আমরা তো মুমিনই না, পরিপূর্ণ মুমিনই হতে পারি নাই। এজন্য এক আল্লাহর ওলি বলেছেন, ইশকে মাহবুব খুদাম আজ দিল বেসহাসিল নেহি, লাখো মুমিন হো মগর ঈমান মে কামিল নেহি। হাজার হাজার মুমিন, লাখ লাখ মুমিন আছে, কিন্তু পরিপূর্ণ মুমিন আসলে নাই, পরিপূর্ণ ইমানদার আসলে পাওয়া মুশকিল। এজন্য পরিপূর্ণ ইমান আপনি আমি আনতে পারি নাই, পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই বিদায় আজকে আপনার আমার এত পেরেশানি, এত কিছু। যখন আপনি আমি পরিপূর্ণ মমিন হয়ে যাব, তখন আপনার আমার পেরেশানি আর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন সব পেরেশানি দূর করে দিবেন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা মুমিন, যারা ইমানদার, সাকিনাতা আনজালাস সাকিনা, আল্লাহ রব্বুল আলামিন সকিনা নাজিল করেন, প্রশান্তি নাজিল করেন, রহমত নাজিল করেন ফি কুলুবিল মুমিনিন, মুমিনের কলবের মধ্যে। যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মুমিন, তাদের কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের প্রশান্তি দিয়ে দেন। এই প্রশান্তি, এই শান্তিটা পৃথিবীর কোনো মেডিসিনের মাধ্যমে পাওয়া যায় না, একমাত্র আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায়। আর আল্লাহর পক্ষ থেকে তখনই পাওয়া যাবে তখন যে ওই ব্যক্তি যখন পরিপূর্ণ ইমানদার মুমিন হবে।
আপনার আমার এখানে আসা, এখানে বসা, সমস্ত কাজকর্ম ফেলে এখানে আসার একটাই উদ্দেশ্য, আপনি আমি কিভাবে পরিপূর্ণ ইমানদার হতে পারি, পরিপূর্ণ মমিন হতে পারি, আমি দুনিয়াতে কিভাবে সফল কাম হতে পারি, আখেরাতেও আমি কিভাবে সফল কাম হতে পারি, এটাই একমাত্র উদ্দেশ্য, এখানে অন্য কোনো উদ্দেশ্য না। এজন্য আপনি আমি যদি পরিপূর্ণ মমিন হয়ে যাই, পরিপূর্ণ ইমানদার হয়ে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কলবের মধ্যে এমন শান্তি দান করবেন, কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, কোত্থেকে খাবো, কিভাবে খাবো, কেমনে চলবো, কি করব, এই ধরনের কোনো পেরেশানি আসবে না। সব সময় আপনার আমার মনের মধ্যে একটা শান্তি বিরাজমান থাকবে, শান্তি বিরাজমান থাকবে। এই জন্য দেখা যায় যারা দুনিয়াদার, যারা দুনিয়ামুখী, যারা এরকম পরিপূর্ণ মুমিন না, যারা দুনিয়ার লোভে পড়ে, শুধু দুনিয়া চায়, দুনিয়া চায়, দুনিয়া ছাড়া কিছু বোঝে না, এই ধরনের মানুষ সবসময় হাই হতাশ করে, সবসময় আফসোস করে, তাদের পেরেশানির কোনো শেষ থাকে না, তাদের অভাব অনটনেরও কোনো শেষ থাকে না। এরকমভাবে সব সময় যত ধন থাকুক তারপরেও তার ধনে হয় না, খালি পেরেশানি, যত কিছুই থাকুক খালি পেরেশানি থাকে। এটার কারণ হলো সে পরিপূর্ণ মমিন না, তার কলবের ভিতরে আল্লাহর প্রদত্ত প্রশান্তি নাই, এজন্য হাই হতাশ, এজন্য এত কিছু। আর যারা সাধারণ গরিব ঘরের মানুষ, নামাজ পড়ে, ইবাদত বন্দিগি করে, জিকির করে, হক্কানি উলামায়ে কেরামের সহবতে চলে, দিনদারি এখতিয়ার করে, এরকম যারা আছে তাদের অর্থ সম্পদ নাই, ভালো বিছানা নাই, ভালো বসার ব্যবস্থা নাই, ভালো খাবার ব্যবস্থা নাই, ভালো পোশাক নাই, এরপরেও তার ভিতরে কোনো অশান্তি নাই, তার ভিতরে হাই হতাশ নাই, তার ভিতরে আফসোস নাই। কারণ কি? কারণ তার ভিতরে মাওলা পাকের প্রদত্ত প্রশান্তি আছে। এজন্য এই প্রদত্ত প্রশান্তি, আল্লাহ প্রদত্ত প্রশান্তিটা পেতে হলে আপনাকে আমাকে মমিন হতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা মমিন হয়ে যাবে তাদের কলব যেরকমভাবে আমি আল্লাহ প্রশান্ত করে দিব। প্রশান্তটা কেন করব? আল্লাহ বলেন, লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, তারা যেন তাদের ঈমানটাকে আরো বাড়িয়ে নিতে পারে। কারণ কি? মুমিন হওয়ার পরে নামাজ পড়ে, রোজা করে, যাকাত দেয়, সমস্ত কিছু করার পরেও যদি তার মনের মধ্যে অশান্তি থাকে, তাহলে তার নামাজ পড়তে ভালো লাগবে না, তার রোজা করতে ভালো লাগবে না, তার এরকমভাবে আখেরাতের সম্বল অর্জন করতে ভালো লাগবে না, কোরআন হাদিস মোতাবেক জিন্দেগি পরিচালনা করতে তার ভালো লাগবে না। এই জন্য সে নামাজ ছেড়ে দিবে, রোজা ছেড়ে দিবে, আস্তে আস্তে তার ঈমান আগের চাইতে আরো দুর্বল হয়ে যাবে। এই জন্য যখন কোনো নামাজ ঠিক রাইখা, ইবাদত বন্দেগী ঠিক রাইখা সে চলতে থাকে, তখন তার কলবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম প্রশান্তি দান করেন। প্রশান্তিটা এজন্য দান করেন যেন সে আমলের মাত্রা আস্তে আস্তে আরও বাড়াইতে পারে, তার ইমানকে আগের চাইতে আরও মজবুত করতে পারে, তার ইমানকে আরও বাড়ায় নিতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে প্রশান্তি দান করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে একটা শান্তি দান করেন। যার কলবের মধ্যে শান্তি নাই, যার কলবের মধ্যে আল্লাহ প্রদত্ত এই প্রশান্ত নামক নিয়ামতটা নাই, তার কলবের ভিতরে কোনো প্রকার শান্তি নাই, শুধু অশান্তি আর অশান্তি। তার কলবের ভিতরে এমন অশান্তি যে অশান্তি নিয়ে সে ঘুমায়াও শান্তি পায় না, খায়াও শান্তি পায় না, চলাফেরা করেও শান্তি পায় না। এই জন্য আমার মা বোনেরা, এই প্রদত্ত শান্তি নিতে গেলে একমাত্র পরিপূর্ণ মমিন হতে হবে, পরিপূর্ণ ইমানদার হতে হবে। পরিপূর্ণ মমিন হওয়া ছাড়া, পরিপূর্ণ ইমানদার হওয়া ছাড়া এই প্রশান্তি লাভ করা যাবে না। এজন্য হযরত এখানে বিভিন্ন সময় বিভিন্ন আমলের কথা বলেন। সব আমল একসাথে বললে আপনাদের স্মরণ থাকবে না, এই জন্য মাঝে মধ্যে বিভিন্ন আমলের কথা বলেন, ছোট ছোট আমলের কথাগুলো বলেন। এই আমলগুলা যদি আপনি আমি সঠিকভাবে করি, নিয়মতান্ত্রিকভাবে করি, তাহলে এই আমলগুলার উপর যদি আপনি আমি উঠতে পারি, আপনার আমার জীবন পরিচালনা করতে পারি, তাহলে এমন একটা সময় আসবে যে আপনি আমি এই আমলের উপরে জারি থাকার কারণে, আমল নিয়মতান্ত্রিকভাবে আমল করার কারণে আপনি আমি এরকম পরিপূর্ণ মুমিন হয়ে যাব। আপনার আমার মনের মধ্যে এরকম প্রশান্তি থাকবে, আপনার আমার মনের মধ্যে এরকম শান্তি পয়দা হয়ে যাবে, কোনো অশান্তি থাকবে না। আর যারা এরকমভাবে অশান্ত দিল নিয়ে যারা দুনিয়াতে বসবাস করবে, তাদের ভিতর থেকে এরকম একটা পর্যায়ে আসবে, তাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাদের ভিতরে আল্লাহর মোহাব্বত থাকবে না, নবীর মোহাব্বত থাকবে না, তাদের ভিতরে এরকম জান্নাত পাওয়ার আশা থাকবে না, শুধু থাকবে দুনিয়া পাওয়ার লোভ, দুনিয়া পাওয়ার লোভ, দুনিয়া পাওয়ার লোভ। দুনিয়া কেমনে পাবে? দুনিয়া পাওয়ার জন্যে এমন পর্যায়ে তারা চলে যাবে যে এরকম হালাল হারাম খোঁজ করবে না, ঠিক বেঠিক তারা এরকমভাবে চিন্তা করবে না, কিভাবে দুনিয়া উপার্জন করবে এই অবস্থায় তারা লেগে যাবে, শুধু এটাই ভাববে। এমনকি আজকে এমন একটা ঘটনা দেখলাম যে আমাদের বাংলাদেশে দুনিয়া অর্জনের জন্য, সামান্য জমির জন্যে নিজের সন্তানকে পর্যন্ত বাবা মা নিজ হাতে হত্যা করেছে। আজকে আমি সংবাদটুকু দেখলাম। মানুষ কত নিষ্ঠুর, মানুষ দুনিয়ার কতটুকু লোভ তার কলবের ভিতরে আসলে, দুনিয়ার কি পরিমাণ লোভ তার ভিতরে আসলে নিজের সন্তানকে পর্যন্ত সম্পদ পাওয়ার জন্যে, দুনিয়া পাওয়ার জন্যে হত্যা করতে পারে। আমরা তো কল্পনাও করতে পারি না একজন মা নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করবে, একজন বাবা নিজ সন্তানকে এরকমভাবে সম্পদের জন্য হত্যা করবে, এটা কল্পনাও করতে পারি না। অথচ আজকে খবর দেখলাম আমাদের বাংলাদেশের নিউজ, আমাদের বাংলাদেশের খবর, যেরকমভাবে একজন মেয়ে এরকমভাবে একটা ভুট্টা ক্ষেতের মধ্যে মৃত অবস্থায় পড়া ছিল। এলাকাবাসী সকালবেলায় দেখে এরকমভাবে তাকে ওইখান থেকে উদ্ধার করে তার বাড়িতে খবর দেওয়া হয়। বাপ মা যে কান্নাকাটি করে, তারপরে থানায় মামলা করা হয়। এরপরে বেশ কিছু মানুষের নামে তার বাপ মা মামলা করে। যাদের নামে মামলা করা হয় থানা থেকে পুলিশ এসে তাদের সকলকে গ্রেফতার করে নিয়ে যায়। গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরেও তাদের কাছ থেকে কোনো তথ্য উদ্ধার করতে পারে নাই। শেষ পর্যন্ত এরকমভাবে তার বাপ মাকে যখন গ্রেফতার করে, বাপ মাকে গ্রেফতার করার পরে সেখান থেকে তথ্য বেরিয়ে আসলো যে ওই এলাকায় 7 বিঘা জমি নিয়ে দ্বন্দ্ব চলতেছিল। ওই মেয়ের চাচি মেয়ের বাপ মাকে যুক্তি দিল যে তুমি তোমার মেয়েকে এরকমভাবে হত্যা করে ফেলো, মেয়েকে হত্যা করে ফেললে তারপরে তুমি ওই সমস্ত লোকদের বিরুদ্ধে মামলা দিবে, তোমার মেয়ে হত্যার দায়ে তারা এরকম জেলখানা চলে যাবে আর 27 বিঘা জমির মালিক তোমরা হয়ে যাবে। তার চাচির যুক্তিতে পড়া মেয়ে রাত্রিবেলা যখন খানা খায়া ঘুমাইছে, মা মেয়েকে ডাইকে তুলছে, বাবা মেয়েকে ডাইকে তুলছে, সাথে তার চাচিও ছিল। এরকম অন্ধকার রজনীতে ভুট্টা খেতে নিয়া নিজের বাপ মা চাচি তিনজনে মিলা জমিন লোভে নিজ মেয়েকে হত্যা করেছে। নাউজুবিল্লাহ। এই জন্য মানুষ যদি মুমিন না হয়, মানুষ যদি শুধু নামে মুমিন হয়, এই নামে মুমিনের কোনো দাম নাই। যে ইমান নিজেকে এত বড় জঘন্য গুনাহ থেকে বাঁচাইতে পারে নাই, এই ইমান মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যাইতে পারবে না। এরকম দুনিয়ার লোভ মানুষকে ধ্বংস করে দেয়। দুনিয়ার লোভ ওই সময় পয়দা হয় যখন তার মনের ভিতরে অশান্ত থাকে, তার মনের ভিতরে শান্তি না থাকে, আল্লাহ প্রদত্ত শান্তি যখন না থাকে, তখন সে দুনিয়ার এরকম লোভে পড়ে যায়, তার দুনিয়ার গর্হিত কাজকর্ম করতে থাকে, তার মন শান্তি থাকে না। আর যখন আল্লাহ প্রদত্ত নিয়ামত তখন তার ভিতরে এসে যায়, তার মন শান্ত থাকে, দুনিয়া না থাকলেও তার কোনো আফসোস নাই, সেই মাওলাকে পাওয়ার জন্য ব্যস্ত থাকে, তার মনের মধ্যে একটা শান্তি থাকে আলাদা। এজন্য আমার মা বোনেরা, সময় সংক্ষিপ্ত, আর দীর্ঘ আলোচনা করলাম না। আপনি আমি এই কলবের শান্তি যদি পেতে চাই তাহলে পরিপূর্ণ মুমিন হতে হবে। পরিপূর্ণ মুমিন কেমনে হব? হজরতের কাছ থেকে যে সবক আমরা পাই, এই সবক গ্রহণ করে এই এখান থেকে যে শিক্ষা দেওয়া হয়, এখান থেকে যদি দিক নির্দেশনা আপনাকে আমাকে দেওয়া হয়, যদি ওই দিক নির্দেশনা অনুযায়ী আপনি আমি আমার জীবন পরিচালনা করি, আমি চলি, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবো। সম্মানিত হাজরিন, এজন্য আপনাকে আমাকে পরিপূর্ণ মমিন হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। এই লরং বরং ইমান নিয়ে যদি আপনি আমি থাকি, যেই কোনো সময় শয়তান ধোঁকা দিয়ে আপনাকে আমাকে বেঈমান করে দিতে পারে।